হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। প্রোডাক্টটির নাম হলো E cap 400 milligram capsule, vitamin E capsule. Vitamin E ক্যাপসুলটা আপনারা কেন খাবেন সেই বিষয়ে কথা বলবো আপনাদের মাঝে আজকে। আর যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব আপনারা পুরাটা ভিডিও দেখার জন্য। এই পুরাটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করছি আপনাদের মাঝে। ভিটামিন ই ক্যাপসুল কেন খাবেন? যাদের মুখের স্কিন কালো, মুখে অনেক ধরনের কালো দাগ, মুখ অন্ধকার দেখতে, মুখ দিয়ে মুখের ঝাপসা, চোখে ঝাপসা দেখেন বা মাথার চুল পড়ে গেছে, স্কিনটা অনেক কালচা হয়ে গেছে, শরীরের ত্বক ইয়ে হয়ে গেছে, যাদের এই ধরনের সমস্যা তারা অবশ্যই ভিটামিন ই ক্যাপসুলটা খাবেন, মুখের সৌন্দর্য বাড়বে আর আরও অন্য অন্য সমস্যার সমাধান হবে। সব কিছু বিস্তারিত ভেঙে বলছি না, তবু গুরুত্বপূর্ণ জিনিসগুলি বললাম। বিশেষ করে মহিলাদের স্কিন পরিষ্কার, ছেলেদের স্কিন পরিষ্কার হবে, মাথার চুল পড়া বন্ধ হবে, মুখের সৌন্দর্য বাড়বে, আরও হরমোনের ঘাটতি কমে গেলে সেই ঘাটতিগুলো পূরণ হবে। বন্ধুরা, আজকে এই বিষয়ে কথা বললাম। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করার জন্য অনুরোধ রইল। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, পুরোটা ভিডিও দেখবেন। আর এই প্রোডাক্টটা খাওয়ার নিয়ম হলো প্রতিদিন সকালে একটা, রাত্রে একটা, একটানা এক মাস খান, আপনার মুখের চেহারা অনেক সৌন্দর্য হয়ে যাবে। ভিটামিন ই ক্যাপসুল খেলে মুখের সৌন্দর্য বেড়ে যায়, আরও অন্য অন্য সমস্যার সমাধান হয়। সব কিছু ভেঙে বললাম না।